Welcome to my new blog. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা হলো Kolkata to Banaras ঘুরতে যাওয়ার, দেখে বুঝতেই পারছো। এখন আমরা আছি হাওড়া ব্রিজে। সন্ধ্যাবেলা ট্রেন ছিল, তো হাওড়ায় পৌঁছে গেছি। এই যে বাবা মা, বাবার হাতে ব্যাগটা ধরিয়ে দিয়েছি, কারণ ব্যাগ ধরলে ভিডিও করতে পারবো না যে। তো আমরা একটা ফ্যামিলি ট্রিপে যাচ্ছিলাম। এই যে আমি অনেক রকম চেষ্টা করেছি একটা রিল বা করার, কোনোটাই হয়নি ভালোভাবে। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি। তো এই ভিডিওটায় আমি ওভারঅল অনেক ইনফরমেশান দেবো আমার এই ট্রিপটার, যেগুলো হয়তো তোমাদের পরবর্তীকালে গেলে পরে কাজে লাগবে। ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনটা হলো বিভূতি এক্সপ্রেস। যাওয়ার সময় এসি পাইনি এতজনের একসাথে, তাই আর এসি কাটেনি, কারণ রাত্রিবেলা খুব একটা অসুবিধা হয় না। আর ওয়েদারটা খুব ভালো ছিল, দেখতেই পাচ্ছ। এটা আসানসোল ঢুকছিল স্টেশনটা। আমরা রাত্রিরে এরকম লুডো খেলছিলাম, দুটো অবধি লুডো খেলেছি। সময়টা অনেক দারুণ পাস করেছি। ডিনার ফিনার করে, ডিনার বাড়ি থেকে করেই নিয়ে গেছিলো মা রান্না করে। ট্রেনের কেনা খাবার ভালো লাগে না খুব একটা, তাই লুডো টুডু খেলে ঘুমিয়ে পড়েছি। লুডোটা রেখেছি দেখো ব্যাগের ওপরে। ব্যাস, ট্রেনের মধ্যে কোনো একটা গেম খেললে পরে সময়টাও পাস হয়ে যায়। তো লুডো খেলে ঘুমিয়ে পড়ে যে সকালবেলা উঠেই দেখছি যে বেনারস জাংশন ঢুকে গেছে। এই যে হলো গঙ্গা। যখন এরকম দেখে যে আমাদের যেখানে যাব সেখানটা চলে এসছে, বেশ মজা লাগে ট্রেনে ওঠার সময়। আর ভোর হয়ে গেলে যে কখন নামবো কখন নামবো এই একটা ফিলিং হয়, নাহলে বোর লাগে, বেশিক্ষণ ভালো লাগে না। তো যাই হোক, দেখে খুব আনন্দ হচ্ছে, আর ফিলিংসটাও সেই। গঙ্গাটা দেখে মনে হচ্ছে ঝাঁপ দিয়ে দিয়ে, এত গরম লাগছিল। তো দারুণ সুন্দর একটা শহর। এই যে বেনারস জাংশন স্টেশনের সামনেই এই গঙ্গাটা পড়ে। নামার আগে এরকমভাবে মাওবাদী সেজে নিয়েছিলাম, কারণ ভীষণ গরম, রোদ্দুর। এই যে স্টেশন ঢুকে পড়েছে ট্রেন। খুব সুন্দর সুন্দর পুরো আঁকা দেওয়ালে, খুব সুন্দর স্টেশনটাও শহরটাও। তো এতটা অবধি এই ব্লগটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।